কারণ মুসলমানদের ব্যবসা করার তাদের একটা লক্ষ্য আছে উদ্দেশ্য আছে তা হচ্ছে মানুষকে সেবা করা এটা তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য এই কারণে মুসলমানদের রাসুল ইসলাম তিনি সম্পদের কি মালিক ছিলেন না অবশ্যই ছিলেন সম্পদের মালিক আপনি খাদিজাতুল কুবরাদি আল্লাহ তালহা তিনি যখন রাসুল ইসলামকে বিয়ে করেন খাদিজাতুল কুবরা তো মিলিয়ন অফ তার টাকা ছিল টাকা কই এগুলো সব তিনি রাসুল দিয়ে দিয়েছেন তিনি কি কাজে খরচ করেছেন দ্যাট ইজ এ ডিফারেন্ট ইস্যু কিন্তু তিনি ফকির ছিলেন না গরিব ছিলেন না জিবিল এসে বললেন আমি ওহ পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দিই তিনি বলছেন না দরকার নাই আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি তাকান দশজন যারা আসারে মোবাসারা মানে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী নয়জন ছিল ব্যবসায়ী নয়জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসেমের পরে আবুক রাদি আল্লাহ কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কৃতদাসকে মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কিনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন উমরাদি আল্লাহ তাল্লাহর ব্যবসায়ী ছিলেন এই উম্মার তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমান আদি আল্লাহ উত সবচেয়ে নামই তো ওসমান গানি মানে ওসমান ধোনি ओस्मान द रिच ना अर्थ उस्मान द रिच এই রকম মানুষে তিনি তার ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজাদুল কবরাদি আল্লাহ কারণ তার সম্পদ সব দিন প্রচারের জন্য কাজে লেগেছে আরেকজন আবুকরাদি আল্লাহ দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আর ওসমান দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে একজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান এমন আউফর দি আল্লাহ সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনায় গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথেও আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার ওই যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই বা আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নেই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা দাও বাজার কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অন ক্রেডিট জিনিস নিলেন অন ক্রেডিট মানে ওই যে লোকেরা তো দোকান বসে তারা বিক্রি করতে তিনি বলছেন ভাই তোমার জিনিসগুলো আমারে দাও আমি বেসে তোমার টাকা দি কত করে দিতে হবে বলো বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসলেন ফেরি করে বেচতেছেন ওই বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন ধরুন আপনি তার কাছ থেকে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার টাকা এই যে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মদিনা তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত এক নম্বর ধনী তিনি শুরু কি দিয়ে জিরো আইডিয়া এবং তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা ফকির মানে আল্লাহওয়ালা মিসকিন মানে হচ্ছে আল্লাহওয়ালা নো কাদাল ফাকুর ইয়া ফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঠুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজ কি রিক্সাওয়ালার আর কাজের বোয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বস্তি থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন দিনও বোঝে না না ইসলাম না তার মানে দারিদ্র মানুষকে কাঠলে বানিয়ে দেয় ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলীর বলেছেন দারিদ্র যদি কোনো মানুষের নাম হতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাকাতাল তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়ী আমি হত্যা করে ফেলতাম দারিদ্র এটা ইসলাম কোনো দিন এটাকে সেলিব্রেট করে না যেটি তুমি দরিদ্র আমি সালাম দেবো দরিদ্র হলা অল তোমার কাছে কোনো লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেরাত অথর্ব স্টুপিড এই স্টুপির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ সু হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন কথা আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করুন এটি দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে আমরা তাহলে চলেন এবার ব্যাংক ডাকাতি করি নাকি কারণ অনেকে তো ব্যাংক ডাকাতি করে তো টাকা পয়সার মালিক হয়েছে আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি এবার ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইরের হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় আজকে দরজায় খোলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলাপ্যান কান্নাকাটি করতেছে পোলাপ্যানের পড়াইতে পারতেছে না ওদের এটা নেই সেটা নেই সারাদিন আপনার এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবেন না বসে বসে সিনেমা দেখি বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দেয় এমন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীরও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর আর জাহান্নাম হয়ে গেল আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুর আমেজাদের বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার আবাদত করেন আপনার দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা না মুশরেকরা হ্যাঁ এই প্রতিষ্ঠানে দিন দাঁড়িয়ে যেমন ধরুন মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সব হানুমাতলা আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ আদায় নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো কিছু জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান আর বা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাতকে কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ এবাদত না জাকাত দিলে কি আপনার সওয়াব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দেয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেওয়ার মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি কেমনে করবেন এখন আমরা সম্পদ ইনকাম করতে পারছি না আমরা এখন হয়ে গেছি কি জানেন আমরা কেবল এখন হচ্ছে কনজিউমার কনজিউমার হচ্ছে আমরা ভোক্তা

এই পৃথিবীর মানুষের সব স্বপ্নের জায়গা কোনটা ইউরোপ আমেরিকা না দেখেন না বাংলাদেশের লোকেরা তারা হারাম কি হালাল কি কোনো কিছু বাসে না তারা ইউরোপে যাবি ওইখানে গিয়ে ইসলাম পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না আজকে এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপে আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি এসাইলা মানুষ যায় কোথায় থাকার জন্যে ওইখানে ওয়া এটাই তো দেখি জান্নাত তো এই তো বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেসে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের ব্যস্ত হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসে কীভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেসম্যানরা এখানে এসে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওশিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসে এরপরে ওই যে চিটগং চিটোগং শব্দটাই তোর সাতই গাং মানে কি গাংমানি নদী আর মানে আরবি শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদীর উপকূল মানে মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেলো কীভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোরা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসেছে কিন্তু পণ্যের সাথে তারা কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলো এত ভালো মানুষ তো দেখি ফেরেস এরকম লোক তো আর কোথাও দেখি না এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসে ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ পরান কয়জন এসছে তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন বাসা সবাই ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচণ্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা করে এবং আপনি তিনবার কথা বলে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে চাইবেন বলে আপনার সন্দেহ বলে ওই লোকটার মতো দেখো না কত সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দিকে আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করো তো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বল আপনারা এসব কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করা শুরু করে দিলাম এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্যে এবং দুই নম্বরে তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটাল টালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু কারণে আপনি কেন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কারণে আপনি ইনকাম তাও আপনি জানেন না আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন আপনি দুই কারণে করছেন আপনি নিজে ভালো থাকুন আর আপনার কি সমাজ ভালো থাকুন আপনার অনেক টাকা পয়সা আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয়জন তার না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে